এই জন্য আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র বিএনপি সভানেত্রী হিসেবে নয়, বাংলাদেশের অঙ্গনে তাদের অনেক অবদান আছে। সে অবদানকে কেন্দ্র করে তিনি অনেক অসুস্থ মানুষ, একেবারে আইসিইউতে লাইফ সাপোর্টে আছেন বর্তমানে। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে পরিপূর্ণ শেফা দান করেন, শেফায়ে কামিল আজিলিয়া কুল্লিয়া নসিব করেন। জোরে কোন আমিন। আরেকটা স্লিপ দিয়েছেন হুজুর, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, মিলাদে গড়ানো ও দাঁড়ানো, কি লিখছে, অর্থাৎ দাঁড়িয়ে কিয়াম কি ঠিক না হারাম? দেখুন, এই মাসালাটা মুখতালাফি মাসালা, বিতর্কিত মাসালা। অনেক উলামায়ে কেরাম এটাকে শুধুমাত্র জায়েজ বলছেন, সুন্নত না, ওয়াজিব না, ফরজ না। কেউ জায়েজ বলছেন, কেউ বিদাত বলছেন। তবে আমি ব্যক্তিগত যেটা মনে করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, ইত্তাকি ইত্তাকি শুবহাত, সন্দেহ থেকে বেঁচে থাকো। আমি যদি দাঁড়িয়ে কিয়াম না করি আমার কি গুনাহ হবে? কেউ কেউ মনে কষ্ট নেন না, মানে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তো আমরা জেল জরিমানা সবই খেটেছি, হুজুরকে জীবনের চেয়ে বেশি মহব্বত করি, ঠিক না ভাই? ঠিক। যদি আমরা কিয়াম না করি তাহলে কি আমার কবিরা গুনাহ হবে, সগীরা গুনাহ হবে? যদি আমি এটা গালমন্দও না করি আমার গুনাহ হবে? তাহলে এই ব্যাপারে যেহেতু কিছু লোকেরা করেছে, অনেক আলেমরা করেছে, তাদের ব্যাপারে আমরা মন্তব্য করব না। তারা দলিলের ভিত্তিতেই করেছে, তাদের দলিল নিয়ে কিয়ামতের ময়দানে তারা উঠবেন। আমি সেই ব্যাপারে বাজে মন্তব্য করব না। আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে যে এটা আমি করি না, আমি শুবহাত থেকে বেঁচে থাকি। আপনাদের যদি মনে চায় শুবহাত থেকে বেঁচে থাকেন, কারণ যদি এমন হইতো যে হ্যাঁ এটা না করলে আমার গুনাহ হবে, তাহলে আমি অবশ্যই করতাম, ঠিক কিনা বলেন? আর যারা করেন তারাও এটাকে অবধারিত বলেন না, তারা এটা ফরজ বলেন না, এটা ওয়াজিবও বলেন না, সর্বোচ্চ জায়েজ বলেন। হ্যাঁ, এতটুকুন ক্ষেত্র যেহেতু আছে, যদি কেউ করেন দলিল ভিত্তিক, সে তার ব্যক্তিগত ব্যাপার, এটাকে আমি না জায়েজ বলবো না। আমার দৃষ্টিতে বেঁচে থাকা ভালো। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। জি, ওই যে বললাম, ওই যে আগে তো বলে দিয়েছি, দুইটা পক্ষ আছে। যারা যারা কথা আমি তো বুঝিয়ে বললাম, বিষয়টা হলো এক পক্ষ যারা এটা করে তারা এটা জরুরি মনে করে না, তারা এটাকে সর্বোচ্চ মুস্তাহাব মনে করে, এতটুকু মনে করে, জায়েজ মনে করে।
যারা করে না তাদের তো অনেক দলিল আছে, বেদাত মনে করে করে না। এখন যার কাছে এটা বেদাত তার কাছে তো হারাম। কথা বুঝে না মনে হয়? যার কাছে বেদাত তার কাছে কি এটা? তার কাছে হারাম। তার কাছে দলিল আছে, সে দলিলের ভিত্তিতে হারাম মনে করে, এই জন্য সে করে না। এই জন্য কাল কিয়ামতের মধ্যে সে তো আসামি হবে না, তো সে পুরস্কৃত হবে। আবার যে ব্যক্তি দলিলের ভিত্তিতে এটা করে, সে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফয়সালা নিতে পারে যে আল্লাহ আমি কোরআন শরীফে এই আয়াত দিয়ে এই হাদিস দিয়ে আমি প্রমাণ মনে করছিলাম, জায়েজ মনে করছিলাম, করছি, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এগুলা ইসলামের মৌলিক কোন দলের ইস্যু না। কথা বুঝতে পেরেছি? মানে শুধুমাত্র মিলাদ নিয়ে আর মিলাদ পড়া কিংবা না পড়া নিয়ে যে আমাদের সামাজিক যে দ্বন্দ্ব, এমনও হয়েছে যে মসজিদ ভাগাভাগি হয়ে গেছে, এমনও হয়েছে হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে। এখানে আমার প্রশ্ন যে আরে বাপরে, আপনারা তো একটা মুস্তাহাব কায়েম করতে গিয়ে কবিরা গুনাহ করতেছেন, মারামারি করতেছেন, ওটা হারাম, এটা সর্বসম্মতিক্রমে হারাম। তা আপনি মুস্তাহাব কায়েম করতে গিয়ে সর্বসম্মতি যেটা হারাম সেটা তো ঠান্ডা মাথায় করতেছেন, ঠিক না? জোরে বলেন। ফিতনা থেকে বাঁচেন, ফিতনা থেকে বেঁচে থাকুন, সামাজিক ভারসাম্য বজায় রাখুন। আল্লাহ তাআলা যেন আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, সহনশীল হওয়ার তৌফিক দান করেন।